তো এই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো আজকে যাচ্ছি আমরা বসন্ত উৎসবে, ঠিক আছে, কারণ হোলি খেলার জন্য। আর কালকে হচ্ছে হোলি, আজকে হচ্ছে বসন্ত উৎসব। তো এখন আমরা বেরোচ্ছি, আর এখন বাজে অলমোস্ট অলমোস্ট একটা একটা বেজে গেছে। তো আমি যাচ্ছি, আমার সাথে আমার ভাই যাচ্ছে, ঠিক আছে। আর ভাই আবার কাদেরকে নিয়ে এসছে, কাদেরকে নিয়ে এসছিস ভাই? ও ভাইয়ের গার্লফ্রেন্ডদের নিয়ে এসছে, ঠিক আছে।
না, গার্লফ্রেন্ড না, বান্ধবী বান্ধবী।
আর এখন ম্যাডাম রেডি হচ্ছে, কারণ অনেকক্ষণ দিয়ে বসিয়ে রেখেছে আমার, সেই কখন দিয়ে, মানে আমরা দু ঘন্টা হয়ে গেছে এখানে এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, মানে এতক্ষণ দিয়ে বসেই আছে। তো চলো এবার ও দেরিটা হয়ে গেছে, শ্যাক শ্যাক এবার এখান থেকে বেরোই। আর আজকের ভিডিওটা দেখো কেমন হয়। পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোলাম। অ্যাটলিস্ট এতক্ষণ পর বেরোলাম, মানে বুঝতে পারছো, সেই মানে কখন ধরে, মানে এক দেড় ঘন্টা ধরে আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। তো চলো এবার যাই, আর এবার হবে হচ্ছে আসল মজা। ভাই এখন এখন নিচ্ছে হচ্ছে রং, বুঝলা তো? রং রং না নিলে হোলি খেলা চলে নাকি? আর বসন্ত উৎসব ভাই একটা দেখতে পারো না, এখন পুরো পাক্কা পাক্কি ভাবে ইয়ে বাজে। ওহো চলো, কি কি রং নেবো, কি কি রং নেবো, কি কালার?
সবাই দাঁড়াই না।
দেখ দেখ তুই কালার বাছ,
আমি ওই
এবার কালার বাছ।
ওই কালারটা নেই, সি গ্রিন কালারটা নাও, ওটা।
কোন কালার নেবো? এইটা
হ্যাঁ,
চলো ভাই, যে রং আমাদের কেনা কমপ্লিট, ঠিক আছে। এই যে আয় আয় তাড়াতাড়ি। তো চলো এবার যাই। যাচ্ছে আরে ইয়ে দে তো, ইট দে তো একটা।
উপরে তুলে রাখো, কিচ্ছু হবে না।
তো এখন এখানে দাঁড়িয়ে আছি কখন থেকে, ঠিক আছে, কারণ ভাই গেছে ওইদিকে আর ভাইয়ের ফ্রেন্ডদেরকে আনতে। আর তখন গার্লফ্রেন্ড বলেছিলাম, সরি, ওর গার্লফ্রেন্ড কিন্তু আলাদা, আর ওগুলো শুধু জাস্ট ওর ফ্রেন্ড। তো এখন ঢুকবো, কিসের ঢোক?
ওরা ওদের গার্লফ্রেন্ড না, ওদের বলতে ও
ওর ওই তো ওই তো চলে আসে ভাই, এ আবার কই, ও ওর ওর বান্ধবীদের হারায় ফেলছে। চলো এবার ঢোকার পালা। আর ম্যাডাম এই কখনো কিন্তু না, এই বসন্ত উৎসব বসন্ত উৎসবে কখনো আসে না, ঠিক আছে, এই প্রথম নিয়ে আসলাম।
রোদ্দুর, ওদিকে চল।
ও যাচ্ছি তো ওদিকে, এই প্রথম নিয়ে আসলাম আমি, ঠিক আছে। আর নাচতে নাচতে যদি হুট করে মাস্ক খুলে যায়, আর আমি যদি কোনো প্রবলেমে পড়ি, ভাই দেখো।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
তো ভাই চলো, আমাদের বসন্ত উৎসব মানে হোলি খেলা একেবারে শেষ। আর ভাই মানে ওখানে তো ব্যাপারই আলাদা, আর প্রচন্ড গরম, ঠিক আছে, তার জন্য না ঠিকঠাকভাবে এনজয় করতে পারিনি। আর এতটা এত গরমের মধ্যে কোনো কিছু করা যায়, বুঝতেই তো পারছো। ভাই দেখো না, এখানে মানে বসন্ত উৎসবে না এতটা টায়ার্ড হয়ে গেছে, তো এখন কিছু খাওয়ার জন্য এসেছি। আর অফারে ওদেরকে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছিস নাকি আবার?
আমি আমাদের
প্রচন্ড প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছি ভাই, নাচতে নাচতে না কি শেষ, মানে মুখের থেকে একেবারে কিছু বেরাচ্ছে না। আর ওখানে জল টল কোনো কিচ্ছু নাই যে খাবো।
শুধু একটা ই দিচ্ছি।
জল জিরার জল।
আর যাবো না ভাই, যে কপালে হাত দিলাম। দেখো আপাতত কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম, আর তারপরে ভাই আমার তো favourite all time mutton biryani, তো মাটন বিরিয়ানি আবার অর্ডার দিয়ে দিলাম।
এইটা খুলবো কি করে?
আর আর এইগুলো বেঁধে দিয়েছে ভাই দেখো, মানে এইগুলো না ওই বাইকের এই মাস্ক রাখছিস কেন, মাস্ক ফেলাবে এইগুলো না বাইকের ওই যে আমি না ওই ইয়েগুলো যখন বাঁধি তখন তখন এগুলো এগুলো কাটতে হবে, এটা কিছু করার নেই।
এটা এমনি খালি খুঁজে না বলো। ধর ধর।
চলো ভাই আবার অর্ডারটা আসুক। তো ভাই দেখো আমাদের কিন্তু বিরিয়ানি চলে এসছে, ঠিক আছে, মাটন বিরিয়ানি। তো এবার এটা খাই, তো দেন তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই দেখো অ্যাকচুয়ালি না আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছিলাম, তো তার জন্য আমি এখন এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নতুন চ্যানেল তোমাদের সাপোর্টের অনেক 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 দরকার। তো আজকের জন্য এই ভিডিওটা এইখানেই শেষ। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো দিন নতুন কোনো ফ্রেশ ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।